স্যার হিয়ারিংয়ের নোটিশ পেয়েছেন, আর তারপরেই মাথায় চিন্তা, তাই না, যে ঠিকঠাক কাগজপত্র কোথায় পাব? আচ্ছা, চিন্তা নেই। আজকের এই আলোচনায় আমরা এমন একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট নিয়ে কথা বলবো, যেটা হয়তো হাতের কাছেই আছে, কিন্তু অনেকেই জানেন না যে এটা ঠিক কতটা কাজের। হ্যাঁ, এই নোটিশটা হাতে এলেই কিন্তু একটা চিন্তা মাথায় ঘুরপাক খায়, কোন কোন কাগজ দেখাবো, কোনটা বৈধ হবে, কোনটা হবে না। আর সঠিক ডকুমেন্টের খোঁজে হয়রানিও কম হয় না। কিন্তু বিশ্বাস করুন, এর সমাধানটা কিন্তু খুব একটা কঠিন নয়। তাহলে চলুন দেখে নিই আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে হেয়ারিং নোটিসের চিন্তাটা নিয়ে একটু ভাবব, তারপর দেখব চেকলিস্টের মধ্যেই কিভাবে সমাধান লুকিয়ে আছে, এরপর জানব রেজিস্টারটা কোথায় আর কিভাবে পাওয়া যাবে, আসল ডকুমেন্টটা দেখতে কেমন, আর সবশেষে থাকবে কিছু জরুরি কথা। চলুন শুরু করা যাক। ঠিকই, হেয়ারিংয়ের নোটিশ পাওয়াটা কিন্তু বেশ চাপের ব্যাপার। পরিবারের সবার নাগরিকত্ব প্রমাণ করার জন্য কাগজপত্র জোগাড় করার পুরো প্রক্রিয়াটাই বেশ জটিল মনে হতে পারে। কিন্তু সঠিক তথ্য যদি জানা থাকে, তাহলে এই পথটা অনেকটাই সহজ হয়ে যায়। কিন্তু মজার ব্যাপার কি জানেন? এর সমাধানটা কিন্তু বাইরে কোথাও খুঁজতে হবে না। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার দেওয়া যে অফিসিয়াল চেকলিস্ট, তার মধ্যেই এর উত্তর লুকিয়ে আছে। শুধু সেই চেকলিস্টটা একটু মন দিয়ে দেখতে হবে। তো চলুন এবার সেই চেকলিস্টটা একটু খুঁটিয়ে দেখা যাক। দেখি এর ভেতরে আমাদের জন্য কি সমাধান অপেক্ষা করছে, কোন গুরুত্বপূর্ণ ডকুমেন্টের কথা ওখানে বলা আছে। চেকলিস্টে তো অনেকগুলো ডকুমেন্টের কথা বলা আছে, কিন্তু আমাদের চোখ থাকবে ঠিক দশ নম্বর পয়েন্টটার দিকে। হ্যাঁ, এই দশ নম্বর পয়েন্টটাই কিন্তু আসল ব্যাপার। এখানেই লুকিয়ে আছে সেই সমাধানটা। আর দেখুন, দশ নম্বরে কি লেখা আছে, একেবারে স্পষ্ট করে বলা, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা প্রস্তুত করা ফ্যামিলি রেজিস্টার। আর উদাহরণ হিসেবে কি দেওয়া? SECC রেজিস্টার। বাস, আমরা আমাদের ডকুমেন্টটা পেয়ে গেছি। এখন প্রশ্ন হল, এই SECC রেজিস্টারটা আসলে কি জিনিস? এটা হলো Socio Economic and Caste Census, মানে দু হাজার এগারো সালে গ্রামে গ্রামে গিয়ে যে একটা বড়সড় সমীক্ষা হয়েছিল, যেখানে সব পরিবারের তথ্য নেওয়া হয়েছিল, এটা হলো তারই সরকারি রেকর্ড। আচ্ছা, ডকুমেন্টটা তো জানা গেল, কিন্তু এবার আসল প্রশ্ন, এটা পাবো কোথায়? চলুন পরের ধাপে গিয়ে সেটাই জেনে নেওয়া যাক। এখানে একটা কথা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে। এই ডকুমেন্টটা কিন্তু অনলাইনে কোথাও থেকে ডাউনলোড করা যাবে না। এর জন্য যেতে হবে সোজা স্থানীয় পঞ্চায়েত অফিসে। একমাত্র ওনারাই তাদের সরকারি পোর্টাল থেকে এটা বের করে দিতে পারবেন। অনেকে যে ভুলটা করেন সেটা হলো, ইন্টারনেটে বিভিন্ন সরকারি ওয়েবসাইটে যে লিস্ট পাওয়া যায় সেটাকেই আসল বলে ধরে নেন। কিন্তু ওগুলো তো শুধু নির্দিষ্ট কিছু প্রকল্পের সুবিধাভোগীদের তালিকা, পুরো গ্রামের সব পরিবারের তথ্য কিন্তু ওখানে থাকে না। সেই সম্পূর্ণ তালিকাটা, মানে আসল SECC রেজিস্টারটা আছে শুধু পঞ্চায়েতের কাছে।
তাহলে এবার আসা যাক সবচেয়ে কাজের কথায়, কিভাবে খুব সহজে পঞ্চায়েত অফিস থেকে এই ডকুমেন্টটা জোগাড় করা যাবে। প্রক্রিয়াটা কিন্তু একদমই সহজ। পঞ্চায়েত অফিসে যাওয়ার সময় সাথে করে কি নিয়ে যেতে হবে? তেমন কিছুই না, শুধু পরিবারের সবার খাদ্য সুরক্ষার কার্ড। হ্যাঁ, মনে করে কিন্তু সবার কার্ড নিয়ে যেতে হবে, তাতে নাম খুঁজে বের করতে সুবিধা হয়। ওখানে গিয়ে শুধু অনুরোধ করতে হবে। যিনি আধিকারিক আছেন তিনি তার কম্পিউটার থেকে ডাব্লিউবিপিএমএস পোর্টালে লগ ইন করবেন, তারপর সেখানে এসইসি সেকশনে গিয়ে খাদ্য সুরক্ষার কার্ডে যে নাম আছে সেই নাম দিয়ে সার্চ করবেন। আর সার্চ করলেই ব্যাস, পুরো পরিবারের তালিকা বেরিয়ে আসবে। সেখান থেকেই তিনি ফ্যামিলি রেজিস্টার প্রিন্ট করে দেবেন। বেশ, ডকুমেন্ট তো হাতে চলে এলো, কিন্তু কি করে নিশ্চিত হওয়া যাবে যে এটাই সঠিক কাগজ? চলুন একবার দেখে নিই আসল ডকুমেন্টটা দেখতে কেমন হয়। দেখুন, এই রেজিস্টারে কি কি থাকে। পরিবারের সবার নাম, বাবার নাম, দু হাজার এগারো সালে বয়স কত ছিল, বাড়ির প্রধানের সঙ্গে কি সম্পর্ক, কে কি কাজ করতেন, সব তথ্য কিন্তু এক জায়গায় সুন্দর করে দেওয়া থাকে। আর একটা জিনিস অবশ্যই মিলিয়ে নিতে হবে, ডকুমেন্টের একদম মাথায় হেডিংয়ে বড় বড় করে লেখা থাকবে Family Details Rural Household Survey two thousand eleven। এটা দেখলেই বোঝা যাবে যে একদম সঠিক ডকুমেন্ট হাতে এসেছে। অনেক সময় রিপোর্টের নিচে একটা লাইন লেখা থাকে, "This report is for informational purposes only." এই লেখাটা দেখে কিন্তু একদম ঘাবড়ানোর কিচ্ছু নেই। এটা লেখা থাকলেও হিয়ারিংয়ের জন্য এটা একটা একশো শতাংশ বৈধ এবং গৃহীত সরকারি ডকুমেন্ট। তো আমরা পুরো ব্যাপারটা জেনে গেলাম। চলুন শেষ করার আগে সবচেয়ে জরুরি কথাগুলো আর একবার মনে করে নিই, যাতে প্রস্তুতিতে কোনো ফাঁক না থাকে। তাহলে একদম পয়েন্ট করে বললে, এক, SECC রেজিস্টার হল দু হাজার এগারো সালের সম্পূর্ণ গ্রামীণ সমীক্ষার রেকর্ড। দুই, এতে পরিবারের সবার নাম থাকে, কয়েকজনের নয়। তিন, এটা শুধু পঞ্চায়েত অফিস থেকেই পাওয়া যায়। আর চার, এবং সবচেয়ে জরুরি, SIR হিয়ারিংয়ের জন্য এটা একটা অফিসিয়ালি স্বীকৃত ডকুমেন্ট। তাহলে দেখুন, প্রস্তুতির একটা বড় ধাঁধার সমাধান তো হয়েই গেল। এবার আত্মবিশ্বাস নিয়ে বাকি কাগজপত্রগুলো গুছিয়ে ফেলার পালা, তাই না?